রমজানের টার্গেট এটাই ছিল উদ্দেশ্য, এটাই ছিল উদ্দেশ্য, আমাদেরকে মুত্তাকি বানাবে, তাকওয়া বানাবে। কিন্তু ঈদের চাঁদ যখন উঠছে, রমজান যখন শেষ হইছে, সেদিন মাগরিব থেকে আজকের মাগরিব পর্যন্ত যাদের জামাত ছুটে গেছে, যাদের নামাজ ছুটে গেছে, আপনার তাকওয়া কোথায় অর্জিত হয়েছে বলে? আজকের সারাদিন, গতকালকের সারাদিন যাদের স্ত্রী কন্যা বেপর্দা ঘুরতেছে, যাদের ছেলেরা লাফালাফি করতেছে, ওই পুরুষরা কোথায়, ওই বাবারা কোথায়, ওই স্বামীরা কোথায়, ওই ঘরের হালাত? এত কম টাইম, একটা মাস রমজান, এতগুলো ইবাদত, এতগুলো সুযোগ, আল্লাহ তাআলার এই পরিমাণ রহমত, মাগফিরাত, নাজাত, জান্নাতের দুয়ার খোলা রহমত, এত কিছু দিয়ে বেটা চব্বিশটা ঘন্টা, বারোটা ঘন্টা যুবক, নওজোয়ান, মুসলমানের মা বোন আল্লাহর নাফরমানি থেকে ফেরাইতে পারলো না। চব্বিশ ঘন্টার ভিতরে এটা চাঁদ উঠতে উঠতেই সবকিছু এলোমেলো হয়ে গেল। কোথায় আমাদের ঈমান, কোথায় আমাদের তাকওয়া? বলেন, বলেন, ইনসাফের সাথে বলেন, আমাকেও বলেন, আপনাকেও বলেন। ইস্তাফতি কালবাক, এই আল্লাহর বান্দা দিলকে প্রশ্ন করেন, কয়জনের সিদ্ধান্ত হয়েছে এখন বলেন যে এই রমজানের এক মাস আল্লাহর ইবাদতের বরকতে হুজুর আমি এই সিদ্ধান্ত নিছি যে আর কোনোদিন হারাম রোজগার করব না, সুদ খাবো না, মিথ্যা উপার্জন করব না, অবৈধ ইনকাম আর করব না, এই যোগ্যতা হয়েছে কিনা সেটা বলেন। তাইলে না বোঝা গেল তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন। নতুন করে ঈদের দিন, ঈদের ঈদকে কেন্দ্র করে যারা দাড়ি কাটলেন, কেন কাটলেন? ঈদকে কেন্দ্র করে এই নাফরমান শেভ করলেন যারা, তারা কাকে পালন করার জন্য? এই ঈদ আপনার বাপের, কথা বলেন না কেন? এই বেটা, ঈদ আপনার বাপের, আপনার ঈদ তোমার দাদার ঈদ, তোমার নেতার ঈদ, এটা এটা তোমার সংগঠন, তোমার দলের দেওয়া। তাইলে তুমি আল্লাহর দেওয়া, মালিকের দেওয়া, তো তার নাফরমানি করে কিসের ঈদ পালন করছেন বলে?